পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যখন একের পর এক নামকরা ব্যাটসম্যান ব্যর্থতার মিছিলে যোগ দিচ্ছেন, সেখান থেকে ম্যাচের হাল ধরেছিলেন ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। একা হাতে শাসন করেছিলেন পাকিস্তানি বোলারদের। কিন্তু রবীন্দ্র জাদেজার ভুলে পান্ডিয়া রান আউট হওয়ার পর ভারতের পরাজয় নিশ্চিত হয়ে যায়। এই ঘটনার পর মাঠ থেকেই দুজনের মনোমালিন্য শুরু। একটি টুইট করে আবার মুছেও দেন পান্ডিয়া। সেই ঘটনার রেশ এখনও কাটেনি। বর্তমানে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজ সফরে রয়েছে। তার মধ্যে এমন একটি ভিডিও সামনে এসেছে যা সমস্ত কিছুরই ঊর্ধ্বে, যেখানে ড্রেসিং রুমে চলছে জাদেজা ও পান্ডিয়ার মধ্যে মারামারি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভিডিওটি বর্তমানে ভাইরাল। ভিডিওটিতে দেখা যাচ্ছে দুটি ক্রিকেটার একে অপরের সঙ্গে মারামারি করছেন। তবে ভিডিওটি আসল নয়। ডব্লিউডব্লিউএফ গেমের মধ্যে কেউ একজন দুই ক্রিকেটারের চরিত্র তৈরি করেছেন, তারপর দুজনের মারামারির দৃশ্য ভিডিও ইউটিউবে আপলোড করেছেন। এখন পর্যন্ত অনেকেই ভিডিওটি দেখেছেন। সেই ফাইনাল ম্যাচে সাতাশতম ওভারে হাসান আলীর বলে শট নিয়েছিলেন জাদেজা। জাদেজা কল করলে পান্ডিয়া রান নিতে এগিয়ে গেলেও জাদেজা দাঁড়িয়েই থাকেন, যে কারণে ছিয়াত্তর রানে ঝড়ো ইনিংস খেলে রান আউট হয়ে যান পান্ডিয়া। ভারতের হারের পর এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়। কেউ কেউ আবার লিখেছেন, জাদেজার জন্যই এমন ভরাডুবি, তাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক।